এখানে উপস্থিত আছে মুকসুদপুর হরিসভার সভাপতি আমাদের শ্রদ্ধেয় রক্ষিতচন্দ্র মৃধা মহাশয়, মুকসুদপুর উপজেলার শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া মিশনের সভাপতি শ্রী সন্তোষ কুমার সরকার উপস্থিত আছেন, আমাদের অতি স্নেহের বর্তমান লক্ষ্মীখালীর যে শ্রীপাঠ লক্ষ্মীখালী তারক গোপাল সাধু মহাশয়ের উত্তরসূরি শ্রীমান সাগর সাধু ঠাকুর উপস্থিত আছেন, কবি রসরাজ তারকচন্দ্রর সেই তারকধামের মা এবং বাবা আমাদের শান্তি আর অজয় উপস্থিত আছেন, আন্তর্জাতিকভাবে প্রচার করে চলছেন, আমেরিকার নিউ ইয়র্ক শহরে থাকেন, মাঝে মাঝে বাংলাদেশে এসে ঠাকুরের নাম ধর্ম প্রচারের জন্য উনি যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছেন। শ্রদ্ধেয় বিমল কর মহাশয়। মঞ্চে উপবিষ্ট মতুয়া যুগ্ম সাধারণ সম্পাদক শ্রী দেবাশিস বিশ্বাস, আন্তর্জাতিক সম্পাদক শ্রী কান্তি বিশ্বাস, শ্রী মিন্টু বিশ্বাস, শ্রী গোলকচন্দ্র বিশ্বাস সহ অত্র অঞ্চলের সমস্ত ভক্তবৃন্দ, সামনে উপবিষ্ট আমার মাতৃজাতি মায়েদের সবাইকে আমি প্রণাম জানাই। আমি কোনো বক্তব্য রাখবো না, আমি অসুস্থ জানেন, দীর্ঘ বক্তব্য রাখতেও আমি জানি না। বক্তাদের যে ভাষা জ্ঞান বা বক্তব্যের স্টাইল ওটা আমার ভেতর নেই, সে কারণে আমি ভালো বক্তা। শুধু কৃপা করে ডাকেন আপনাদের, তাই ছুটে আসি আপনাদের সান্নিধ্য পাওয়ার জন্যে, আপনাদের আশীর্বাদ পাওয়ার জন্যে। তাই আজ এই সমাবেশে এসেও নিজেকে ধন্য মনে করছি। আমি দীর্ঘ সময় নেব না, যেহেতু ভালো ভালো বক্তা আছে এখনও, আপনারা বক্তব্য শুনবেন। আমি শুধু আপনাদের মাঝে নিজেকে এসে ধন্য মনে করলাম। আমাদের আবার চলে যেতে হবে। আমাদের লোহাগাড়া উপজেলার রায়গা কলাগাছি নাম করে একটা গ্রাম আছে, ওখানে টোটাল নড়ালির সম্প্রদায়দের, আপনারা জানেন হরিচাঁদ ঠাকুরের সময়, গুরুচাঁদ ঠাকুরের সময় হরিপাল, তারাচাঁদ পাল সহ হাজার হাজার লক্ষ লক্ষ পালেরা হরিভক্ত মধ্য হয়েছিলেন। সেই পাল সম্প্রদায়ের আজকে একটা মহাসমাবেশ, আমাদের ওখানে যোগদান করতে হবে। আজকে হয়তো আমাদের বিজয়বাবুর ভাই পরীক্ষিত সেখানে থাকবেন।
সে কারণে আমি কথা বাড়াবো না, আপনারা ভালো বক্তব্য শুনবেন। আমার ইচ্ছা ছিল আমি দীর্ঘ সময় যদি থাকতে পারতাম আপনাদের মাঝে, বাকি বক্তব্যগুলো শুনে নিজেকে ধন্য মনে করতাম। আমি একটা কথা চাই, আগামী মহাবারণে 27শে মার্চ 13ই চৈত্র অবশ্যই আপনারা প্রতিটা ব্যক্তি কেউ বাড়ি থাকবেন না। যত মতুয়ার দল আছে সবাই অন্য অন্য বারের থেকে আরও সংগঠিত হবেন, আরও বেশি বেশি শ্রীধাম ওড়াকান্দি যাওয়ার চেষ্টা করবেন। কারণ দেশের এই লগ্নে, এটা খারাপ লগ্ন যাচ্ছে দেশে, আমাদের সমাবেশগুলো বেশি জোরদার করে সমাবেশ করতে হবে। আমাদের জনসংখ্যা দেখাতে হবে যে আমরা যে বাংলাদেশের মধ্যে মতুয়া তথা আমরা যে নমশূদ্র সম্প্রদায়, আমরা হিন্দুদের ভিতর মেজরিটি, এইটা একমাত্র প্রদর্শনের ক্ষেত্র হচ্ছে শ্রীধাম ওড়াকান্দি। অবশ্যই এবার দেখবেন শ্রীধাম ওড়াকান্দি রাষ্ট্রের পক্ষ থেকে যেমন নিরাপত্তা প্রদান করবে এবং রাষ্ট্রের উচ্চ মহলের অনেকে পর্যবেক্ষণ করবে এই মতুয়াদের, কত মতুয়ার সংখ্যা, এবং এর ভবিষ্যৎ খুবই ভালো হবে। আমি মনে করি যে এর ভবিষ্যৎ ভালো মতুয়াদের। সে কারণে শ্রীধাম ওড়াকান্দি আপনারা আসবেন। শুধু ওড়াকান্দি না, যে কোনো শ্রীপাঠের যে অনুষ্ঠানগুলো হয় আপনারা উপস্থিত হবেন, সবাই উপস্থিত হবেন। যে কোনো মহোৎসব সম্মিলনে আপনারা উপস্থিত হয়ে সেই মহোৎসব বা সম্মিলনকে আরও গরিবান্বিত করবেন, মহিমান্বিত করবেন। তাহলে আমাদের যে ঐক্যতা, গুরুচাঁদ ঠাকুর চেয়েছিলেন একটাই, যে ঐক্যতা আমাদের, যাদের দল নেই তাদের বল নেই। এই দল নেই অর্থাৎ দলাদলি না, দল নেই মানে একতাবদ্ধ হওয়া। তাই জন্য আমরা একতাবদ্ধ হতে পারি। মতুয়াদের কিন্তু অনেক সংগঠন আছে, তাই না? গুরুচাঁদ ঠাকুরের জীবদ্দশায় উনি একটা সংগঠন করছিলেন, হরিগুরু সন। পরবর্তীতে মতুয়াদের গুরুচাঁদ ঠাকুরের আশীর্বাদ প্রাপ্ত কিছু মতুরা তখনও জীবিত ছিল, তাদের নিয়ে এবং আমার বাবা এবং আমার মার জীবদ্দশায় আমরা মহাবারণীর পরের দিন রেজলিউশন করে একটা মিটিং করে মতুয়া শব্দ সংযোজন করে হরিগুরুচাঁদ মতুয়া মিশন আমরা নাম করে এখন চলছে। অর্থাৎ ভক্ত এবং ভগবান, ভক্ত ভগবানের সংমিশ্রণে যে সংগঠন, সেইটাই হরিগুরুচাঁদ মতুয়া মিশন। কিন্তু আরো অনেক সংগঠন আছে। আপনারা জানেন এই মিশনের গুরুচাঁদ ঠাকুর ছিলেন মিশনের সভাপতি, ওনার দায়িত্বপ্রাপ্ত সভাপতি ছিলেন প্রমোদ রঞ্জন ঠাকুর। ওই বছর ওই মিশনের সাধারণ সম্পাদক ছিল শ্রীপতি প্রসন্ন ঠাকুর, আমার ঠাকুর দাদা।
হ্যালো অপারেটর ভাই, মাইকে
পরবর্তীতে পরবর্তীতে পরের বছর যে মিশনের কাউন্সিল হয় তাতে সভাপতির আসন অলঙ্কৃত করেন শ্রীপতি ঠাকুর। এইভাবে মিশন চলছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, প্রমথরঞ্জন ঠাকুর যখন ওড়াকান্দি ধাম ত্যাগ করে উনি রামদেব বাড়ি করলেন।
হ্যালো, মাইকে দেওয়া।
রামদেব থেকে গোপাল সাধুমশাই খুলনা মতিয়াখালী লবণচোরা একটা আশ্রম করলেন, হরিগুরুচাঁদ সেবাশ্রম। ওই আশ্রমের বসে 1942-এ মতুয়া মহাসংঘের সৃষ্টি হলো। এখনও মতুয়া মহাসংঘ বাংলাদেশে চলছে। মতুয়া মহাসংঘ আরও জোরদারভাবে ভারতবর্ষ ঠাকুরনগর থেকে দুই ঠাকুর রয়, মমতা ঠাকুর, শান্তনু ঠাকুর চালাচ্ছে। আরও অনেক সংগঠন চলছে। আমার কথা, মতুয়াদের যে পরিমাণে মতুয়ার সংখ্যা দেশ বিদেশে সব জায়গায় সংগঠন আরও বাড়ুক, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমাদের ঐক্যতা থাকতে হবে, আমাদের নীতি এক হতে হবে। যেমন গুরুচাঁদ ঠাকুর বলছে না, ভিন্ন ভিন্ন দল করোনা গোসাই, কিন্তু এক সূত্রে একই আদর্শ। আমাদের বাবা হরিগুরুচাঁদ, আমাদের এইভাবে আমাদের চলতে হবে। অতএব সবাই কাজ, আমরা যেন একে অপরের সহযোগিতায় কাজ করতে পারি। এবং আপনারা এই সম্মেলনটা ধরে রাখবেন। এবারের থেকে আগামীতে আরও বৃহৎ আকারে এই সম্মেলন করবেন, মহোৎসব করবেন। এবং আবার আহ্বান জানাচ্ছি শ্রীধাম ওড়াকান্দি যাওয়ার। আজকে সবার সভাচার্য, আজকে সবার যে সঞ্চালক আমাদের সমীর, সুকান্ত, এদের সবাইকে আমার স্নেহ জানাই, আমার ভালোবাসা জানাই। আমাদের দুলালবাবু আছে, আরও মঞ্চে অনেকের নাম আমি জানি না, আমার ক্ষমা করবেন। সে কারণে সবাইকে, জগদীশবাবু আছেন, সবাইকে আমি আবার আমার শ্রদ্ধা, আবার প্রণাম, বিশেষ করে বিশেষ বিশেষ মায়েদের। কারণ এই মাতৃজাতি, আমার কষ্ট হয় কি জানেন, এই চেয়ারগুলো জোড়া করে আমরা শুধু পুরুষরাই বসে থাকি, একজন মা এসে চেয়ারে বসে না। কারণ একজন মায়ের বক্তব্যের প্রয়োজন, নারী জাতির কথা তারাই বলবে। আপনারা সেই মালাবতী হন, কেউ তীর্থমণি হন, কেউ জানকী হন, কেউ কাশীশ্বরী হন, হ্যাঁ, সেইভাবে ঠাকুরের লীলা সঙ্গী যেমন মায়েরা ছিলেন, এই মায়েদের অধিকার আজ থেকে 214 বছর আগে হরিচাঁদ ঠাকুরের আবির্ভাবের আগে কোনো মায়েদের কোনো অধিকার ছিল না। এরা ছিল ভোগের বস্তু, এদের বলা হতো নরকের দ্বার, এদের বলা হতো সাধন পথের কাঁটা, এদের বলা হতো বাঘিনী। বাঘিনীর অর্থ জানেন? বাঘের থেকে বেশি হিংস্র হচ্ছে বাঘিনী।
অর্থাৎ এই সমস্ত উপমা দিতেন মায়েদের। কৌটিল্যের অর্থশাস্ত্রে দেখবেন কি জঘন্যভাবে মায়েদের কথা বলছে, মনুসংহিতায় দেখবেন মায়েদের কথা কি জঘন্য। এ আমাদের অধিকার দিল তো হরিচাঁদ ঠাকুর, নারী পুরুষ একসাথে যে ধর্মকর্ম আছে। অনেক জায়গা দেখি ওই নামযজ্ঞই হোক, হরিকীর্তন হোক, মহোৎসব হোক, শ্রোতা নাই কেউ, শুধু মায়েরা শ্রোতা, তাই না? অতএব এই মায়েদের ধন্যবাদ জানাই। এই সনাতন ধর্ম, সনাতন হিন্দু ধর্ম, সনাতন ধর্ম তো এখন হিন্দু ধর্ম হয়েছে। হিন্দু ধর্ম বলে কোনো ধর্ম নেই। সনাতন, আমরা আবার সূক্ষ্ম সনাতন বলে, ওই সনাতনের ভিতরে যে ভেজাল টেজাল ছিল, হিন্দু ধর্ম তো পুরো ভেজাল, এইগুলো সংশোধন করে যেটা, সেইটাই মতুয়া ধর্ম, যেটা তারক ঘোষের ভাষায় সূক্ষ্ম সনাতন ধর্ম বলা হয়। তাই আজকে এই ধর্মটা হরিচাঁদ ঠাকুরের মতবাদটাই ধরে রাখছে মায়েরা। সেই মায়েদের আমি আবার প্রণাম জানাই। আপনাদের ঘরের ছেলেদের আপনারা সুশিক্ষায় শিক্ষিত করবেন। ঠাকুর পুজো করার সময় ছোট ছোট ছেলেদের সাথে নিয়ে পুজো করবেন, তাদের প্রণাম করা শিখবেন। তারা যেন ছোটবেলার থেকে মা বাবাকে প্রণাম করে, তারা যেন অন্তত ধর্মীয় ভাবনা, যত বড় শিক্ষিত হবে তত যেন ধর্মভীরু হয়। কিন্তু আমাদের হিন্দুদের ভিতর এই জিনিসটা নেই। আমরা যত বেশি শিক্ষিত, আমরা আর ভোট হইতে চাই না। বড় জোর একটা খাড়া নমস্কার দেই, খাড়া নমস্কার বোঝেন এই, কিন্তু আমরা ভোট হই না। প্রণাম করা আমাদের অভ্যেস নেই। প্রণাম করা শিখেবেন। শ্রদ্ধাভাজন যাদের, তাদের জন্য আমরা শ্রদ্ধা করি। আমরা আর একটা জিনিস, আমার ঠাকুর হচ্ছে আমাদের উপাস্য, হরিগুরুচাঁদ ঠাকুর উপাস্য। কিন্তু আমরা ইদানিং সংস্কারের নাম করে যে বিভিন্ন দেবদেবী বা অন্য অন্য মহাপুরুষকে আমরা নিন্দা করি, এই নিন্দা যদি না করে, তারা আমাদের প্রণম্য। আমার গুরুজন, আমার স্কুলের শিক্ষকরাও তো প্রণম্য, একটা নমস্কার দেই, শ্রদ্ধা জানাই। তদ্রূপ কোনো দেবদেবী বা মহাপুরুষ, তাদের আমি তো শ্রদ্ধা জানাবো, একটা নমস্কার দিলাম, তাতে তো আমার কোনো সমস্যা নেই। কিন্তু আমার উপাস্য তো হরিগুরু চাঁদ, তার উপরে কারোর স্থান নেই। যা হোক, আপনারা ভালো থাকবেন। আমি আমার একটা বক্তব্যতে শ্রীপাদ জয়পুরের পরীক্ষিত গোসাই নাকি অসন্তুষ্ট হয়েছে, আমি শুনেছি। মেজ ঠাকুরের যে মহোৎসব হলো, ওখানে আমি একটা কথা বলছিলাম যে মতুয়া ধর্মের প্রবর্তক হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর। অতএব হরিচাঁদ ঠাকুর যে ধ্বনি, অন্তত শান্তি হরি পিতার্থে অথবা প্রীতে হরিধ্বনি বলে, গুরুচাঁদ সত্যভামা পিতার্থে বা প্রীতে হরিধ্বনি বলে। এরপরে তারক চাঁদ, গোলক চাঁদ, হিরেমন চাঁদ, যার যার গুরু বা সেই প্রধান প্রধান, তাদের নামে হাজারবার হরিধ্বনি দাও, আমাদের কোনো আপত্তি নেই। তারক গোসাইরই কোনো জায়গায় আমি ছোট করতে চাই নেই।
কিন্তু হরিগুরুচাঁদের সমকক্ষ কেহই না। সবাইকে সৃষ্টি করছে হরিগুরুচাঁদ, সবাইকে সৃষ্টি করছে। যদি একের পিঠে যত শূন্য দেবেন একের মূল্য তত বাড়ে। এক যদি না থাকে জিরোর কোনো মূল্য আছে? এই নমশূদ্র জাত হরিচাঁদ ঠাকুর আসার আগে কোনো সাধু ছিল, কোনো মহাপুরুষ ছিল, কোনো গোসাই ছিল, কোনো মহাত্মা ছিল? এদের ঘৃণায় দীক্ষা দিত না তৎকালীন সাধুরা, উচ্চবর্ণের সাধুরা দীক্ষা দিত না। আজকে আমার সমাজের লোক এরা লক্ষ লক্ষ লোককে দীক্ষা দিচ্ছে গুরু সাজে। অর্থাৎ এক কৃপা হচ্ছে হরিগুরুচাঁদের কৃপায় এরাই সাধু হয়েছে, এরাই মহাপুরুষ হয়েছে, অর্থাৎ ঠাকুরের আশীর্বাদে। এই কারণে হরিগুরুচাঁদকে যত সম্মান দিবেন, যত ভক্তি করবেন, আপনারাও তত ভক্তি সম্মান পাবেন, তত আপনারা ভক্তি পাবেন শিষ্যদের নিকট থেকে। যা হোক, সবাইকে আমি আবার শ্রদ্ধা জানাই, আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, হরি বল।